কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়কে বহিষ্কার করে ভুল করেছিল। দিলীপ ভট্টাচার্যের এই মন্তব্যের প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছিলেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এবার রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিমের বক্তব্য, সেই সময় কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়কে তাড়িয়েছিল বলে পশ্চিমবঙ্গ থেকে চৌত্রিশ বছরের সিপিএম শাসনকে উৎখাত করা গিয়েছিল। তার মতে, কারো ভুল হলে কারো ভালো হয়, পশ্চিমবঙ্গের মানুষের ভালো হয়, না হলে কোনোদিন সিপিএম যেত না। রবিবার সোমেন মিত্রর মূর্তি উন্মোচনের অনুষ্ঠানে দলের প্রবীণ নেতা প্রদীপ ভট্টাচার্য বলেছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বহিষ্কার করে ভুল করেছিল কংগ্রেস। এদিকে এই মন্তব্যকে ঘিরেই এখন রীতিমতো তোলপাড় চলছে বঙ্গ রাজনীতিতে। এরপরেই মমতা বন্দ্যোপাধ্যায় গঙ্গাসাগর থেকে ফিরে বলেছিলেন, প্রদীপ ভট্টাচার্য ঠিক বলেছেন। নিজের মন্তব্যে অনড় প্রদীপও।
কারোর ভুল হলে কারোর ভালো হয়, বাংলার মানুষের ভালো হয়, নাহলে জীবনে কোনোদিন সিপিএম যেত না।
সিপিএম যেত না, ঠিক।